আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখে এই ছোটো বোনটা পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আচার রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু শাক ও দেশি পুঁটি মাছ ভাজা। প্রথমেই আমাদের আন্টিদের লাগানো কচু বাগান থেকে কিছু কচু শাক উঠিয়ে আনছি। এই কচুর জাতটা খেতে খুবই ভালো, একটু গলা ধরে না, মিঠা মিঠা লাগে। তো ওদিকে আমি মাছগুলো ভিজিয়ে রাখছি। তো আমার কচু শাকগুলো বাছা হয়ে গেছে, এখন আমি কেটে নিব কিছুটা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কচু শাকটা রান্না করার জন্য। তো এখন আমি কেটে নিছি। এখন আমি কচু শাকটা মাছটা ধুয়ে নেব। তো এই যে আমি ধুয়ে চলে আসছি, ওদিকে আমি জালটাও ধরে নিছি। এখন মাছটা লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। তে চুলাতে কড়াইটা গরম করে নিছি, এখন তেলটা দিয়ে গরম করে একে একে মাছগুলো দিয়ে দিব। এরকম গ্রামীণ পরিবেশ ও মাটির চুলা রান্না বান্না করতে আমার ভালোই লাগে। আপনাদের কার কার গ্রামীণ পরিবেশ ও মাটির চুলা রান্না বান্না ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কচু শাকগুলো প্রথমে ভাপিয়ে নিব। তো এই যে আমি কচু শাকগুলো ভাপিয়ে নিছি, এখন আমি উঠিয়ে নেব। এখন কচু শাকটা রান্না করার জন্য ওই কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। এই কচু শাক রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা, তো দিয়ে ভালো করে ভেজে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া ও সামান্য লবণ। যেহেতু আমি কচুটা ভাপানোর সময় লবণ দিছি তাই লবণটা অল্পই দিলাম। এখন ইলিশ মাছটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন শাকগুলো আমি দিয়ে দিব। তো শাকটা দেওয়ার পর কিন্তু একটু পরপর নেড়ে দিতে হয়, না হলে নিচ দিয়ে লেগে যায়। তো এই যে আমার কচু শাকটা প্রায় হয়ে গেছে, আমি আর একটু পানিটা নিয়ে ভাজা ভাজা করে নেব। তো আমার আজকে কচু শাক রান্না ও দেশি পুঁটি মাছ ভাজাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সবাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।